একটু দাঁড়াও, একটু দাঁড়াও। কি সুন্দর লাগছে দেখতে, আহা কি ভালো লাগছে। আজকে তোমাদের খুব একটা ভালো জায়গায় নিয়ে যাব। আমি এ গৌহাটিতে আসার পর থেকে কোনো মানে কোনো বার, মোটামুটি আট বছর হয়ে গেল আমার এখানে, কিন্তু আমি কোনো সময় এই টাইমে আমি কামাখ্যা মায়ের মন্দিরে পৌঁছাতে পারিনি। তো আজকে আমরা সকাল সকাল স্নান টান করে বেরিয়ে গেছি। চলো যেতে যেতে তোমাদেরকে মানে তোমরা দেখতে থাকো যে কি পরিস্থিতি হয় এই সময়টা, এই অম্বুবাচীর সময় কি পরিস্থিতি কামাখ্যা মায়ের মন্দিরের। মন্দির তো ছেড়ে দাও, তার আশেপাশের জায়গাগুলো চলো আগে তোমরা একটু দেখে নাও। ফ্লাইওভারে ভিড় দেখো, এদিকে ভিড় দেখো, আরে বাবা রে, এই যে এত ভিড়, লাইন, কোথায় গাড়ি রাখা, কোথায় জুতো খোলা। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে লাইফ অন রিলস থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে আরও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে, তোমাদের সাথে শেয়ার করতে। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্রথম দেখছো আমার ব্লগ, যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ব্লগগুলো ভালো লাগে তোমাদের, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে ক্লিক করবে, যাতে আমি যেসব ব্লগগুলো পোস্ট করি সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশানগুলো চলে যায়। সকাল সকাল চান টান করে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর বাইরেরটা দেখতেই পাচ্ছ বেশ রোদ রয়েছে।
যার কি লাইন হচ্ছে
ये सब मंदिर का ही भीड़ है।
কি চেক করছে, আমরা কোথায় ইয়ে দিয়ে উঠবো তোমার কি বলে,
চেক করে আছে।
चेक नहीं कर रहा, सब मंदिर का भीड़ है, गाड़ी ट्रैफिक नहीं है।
আর এইগুলো সব না না কিছু চেক করছে ওরা। আমরা কি ব্রিজ ব্রিজে উঠবো?
গাড়ি না চলে দি
ना ना,
বাবা এখান থেকেই ভিড়, পুরো উঠতে পারবো বলে তো মনে হয় না।
মন্দির।
कौन सा सीधा, कौन सा सीधा बोल रहा है?
ऐसे कहाँ एकदम ब्रिज का ऊपर से।
नहीं नहीं, कॉलेज स्टेशन का तरफ जाना है, मालेगांव से।
তাতে লাভ কি হবে,
अरे तार আগেই তো মন্দিরটা
ওরা যেতেই দেবে না।
এইটাই তো মন্দির, এই যে গেট।
ও ওই কিছু বলছে।
ওই স্যার মন্দির যাব লাগিব তো।
মন্দিৰ কাৰণে যাব নোৱাৰে, ইয়াতে নামাই দিয়ক মানুহ, গাড়ী ওপৰেদি।
না।
कि आगे से जाके घुमा के फिर वापस लौटने के टाइम पे वहाँ उतरना।
এটা দিয়ে মানে গিয়ে পুরো ইউটার্ন নিতে হবে।
আগে পেট ঘুরিয়ে আনতে হবে।
এইটা তো এইটা তলত দিয়ে থাকে।
আরে তলদ দিয়ে তো ভিড় আছে বলে যেতে দিচ্ছে না।
হ্যাঁ, এটা তো আমি একদম মালিক পার হতে লাগবো।
কি অবস্থা! ওই শনিবার দিন আসলেই না সবচেয়ে ভালো ছিল।
বাপরে, এটা তো তারই নাই এখানে একদম আধা।
এটা মালিগাঁও, এটা এখন কোন দিকে? মালিগাঁও চলে গেছে?
হ্যাঁ, মালিকের যাইতেছে। আমি
ও, ওই কামাখ্যা গেট। অত অবধি পৌঁছাতে পারবো কিনা ভগবান জানে।
আমি আধা বাড়ি পার হয়ে আসছি।
কোনো বছর আসি না, সকাল সকাল বেরোলাম, অথচ এই অবস্থা।
আমি মন্দির থেকে বলে আজকে কিছু খাই নাই, কিছু খাওয়া দাওয়া করে নাই, আর ওরকম হয়ে গেছে।
হ্যাঁ, মন্দির ও কিছু খায়, আমরাও খাইনি, একটু একটু মুখে একটু বিয়ে দিয়ে চলে এসেছি।
খালি চায় পানি খাইছি বাস।
ঠিক আছে তুমি চলো, তোমাকে খাইয়ে দেবো। মন্দিরের ভেতরে তো আর ঢুকতে পারতাম না এই ভিড়ে, কিছুটা হলেও যেতাম আর কি গেটের কাছে। এটা পাহাড়টা ওই দিকেরটা,
এই তো আগে, একদম আগে।
ও তাহলে আরেকটু ব্রিজে আরেকটু এগিয়ে যাই আগে। বাবা, সব দিকের গেট বন্ধ, এ ভগবান। এখান থেকে এরা সব হেঁটে হেঁটে যাচ্ছে। এই সেরা বানটা ইয়ে হয়ে গেছে। এইটা, এই পাহাড়টায়, এটাও না, এটা মানব ঘর আছে, মানে মানুষের ঘর।
এটা না,
আরো আগে। তুমি কোন দিকে?
ওই তো গিয়ে গিয়ে এইটাই।
এই এইদিকে?
হ্যাঁ, ওই মন্দিরটা।
ও, এখান থেকে আমরা কামাখ্যা দর্শন করছি। আমি কিন্তু বুঝতে পারছি না কোনটা এখনো।
এই তো গেট এখান থেকে বেরিয়ে, এই
এইটা?
হ্যাঁ, ওই তো, ওইটা মন্দির
নিচে নিচে।
ও আচ্ছা আচ্ছা।
রয়েছে।
সব দিকে পুলিশকে দাঁড় করিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা
ওই যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে কিছু। আমরা এখান থেকেই নমস্কার করছি। এখনো পৌঁছাতে পারলাম না, ব্রিজের থেকেই নামতে পারিনি। কি অবস্থা!
ফ্লাইওভারে ভিড় দেখো, এদিকে ভিড় দেখো, আরে বাবা রে ভিড় দেখো,
ঠিক আছে।
কি ভিড়, হে ভগবান, হে কামাখ্যা মা, কি করে যাব তোমার কাছে। দেখো ফ্লাইওভারের ভিড় দেখো, এই যে এত ভিড়, লাইন, কোথায় গাড়ি রাখা, কোথায় জুতো খোলা। কি আমরা নামতে পারবো না?
হ্যাঁ,
নেমে কোথায় যাবে?
কোথায় যাবে?
এরা হায় ভগবান,
আমি কোথায় যাবো? এখানে কি করবো?
তো গেটটা পেরিয়ে এলাম, গেট পেরিয়ে এসছি
খালি মানুষ ধুলি খাবো। হ্যাঁ, গেট
আরে এখান থেকে গেট অনেক দূর।
বহুত দূর হয়ে গেছে।
তো। এই তো এই গেট, ও এগুলো অন্য গেট করেছে।
এখানে আর কোনখানে গাড়ি পার্কিং করব?
এ মা, যা কিছুই দেখতে পেলাম না।
রাস্তা রাস্তায় পুলিশ হয়ে গেছে।
এই দেখো, যা এত কাছে, মানে গৌহাটিতে থেকেও আমরা মন্দিরে পৌঁছাতে পারলাম না। বাবা, এই বাসটা কি করছে? যা আবার সামনে বছর জন্য অপেক্ষা। এইখানেও বসে গেছে সব তাঁবু খাটিয়ে, সব এখানে থাকছে, মানে এরা রাত্রেবেলাতেও থাকছে এখানে।
হ্যাঁ, সারা রাত সারাই ঘুরে ঘুরে থাকছে।
বাবা রে,
বাইরের মানুষ এরা সবাই।
এই দেখো কোথায় সব জায়গায় না খাবার দিচ্ছে, কিন্তু এটা কি ফ্রিতে?
হ্যাঁ,
ও একটু দাঁড়া, একটু দাঁড়া, কি সুন্দর লাগছে দেখতে, আহা কি ভালো লাগছে।
দেখো ওইদিকে ওই পাহাড়টার থেকে নেমে এসেছি। এখানে সব, তোমরা এখানে কিসের জন্য ওয়েট করছো? হ্যাঁ মাসি, কিসের জন্য ওয়েট করছো? মন্দির গেছো? মন্দির দেখা হয়ে গেছে? বাইরে আরেকজন গাড়ির মধ্যেই বসে রয়েছে, আমি একটু নেমে গেছি। আমার খুব ভালো লাগছিল যারা বাইরের থেকে এসেছে তাদের সাথে একটু কথা বলতে। আজকে সারা রাত এখানেই থাকবে, কারণ আজকে মন্দিরের গেট খোলা হবে। যাই হোক, পরের বারে পরের বছর দেখবো এই আশা নিয়ে আজকে বাড়ি ফিরছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকে তাহলে এখানেই ব্লগটা শেষ করছি।